দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিভাবে জল জীবন মিশনের যে এখন অ্যাপ্লিকেশন চলছে বিভিন্ন রকম পদে চাকরির জন্য, তো সেইটা কিভাবে আপনারা ফর্ম ফিল আপটা কীভাবে করবেন, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা A to Z ভালো করে বুঝিয়ে দেবো। একদম ডকুমেন্টস কীভাবে আপলোড করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং এখানে যোগ্যতা কী লাগতে পারে, নিয়মকানুন কী আছে, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো আপনারা কি করবেন, এই যে আমি ওয়েবসাইটে এলাম বা এই যে লিঙ্কটা এলাম, ঠিক আছে, এখানে আপনারা কিভাবে আসবেন আমি ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশনে ডাইরেক্ট ক্লিক করবেন, আপনারা এই পেজে চলে আসতে পারবেন। তো দেখুন, এটা হচ্ছে জল জীবন মিশনের যে এখন যে নতুন একটা রেজিস্টার মানে ইন্ডিভিজুয়াল বা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম একটা যে মানে ফিল আপ চলছে, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ চলছে, তো সেটা এবং বিভিন্ন পদে যেগুলো চলছে, দেখুন এখানে সমস্ত রকম পদগুলোর এখানে নাম লেখা আছে, ঠিক আছে, তো দেখে নেবেন। তো এখানে কীভাবে ফিল আপ করবেন, কোথায় কী দিতে হবে, কিভাবে লিখতে হবে, আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে ইন্ডিভিজুয়ালি থাকবে, ঠিক আছে। আর এখানে দেখুন আপনি নাম অফ the individual, এখানে কি করবেন, আপনার নামটি লিখে দিবেন, ক্যাপিটাল লেটারে আপনার নামটি লিখে দিবেন এবং এখানে আপনাকে একটা আপনার ফটো এখানে আপলোড করতে হবে। তো দেখুন জেপিজি বা জেপিইজি এই দুই ফরম্যাটে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। মোবাইল আপনি ক্যামেরা করে চারদিকটা ক্রপ করে, এখানে কোনো নিয়মকানুন বলেনি যে এত এমবি বা এত কেবির মধ্যে আপলোড করতে হবে, কিছু নিয়মকানুন বলেনি। তবে ছবিটা যাতে পরিষ্কার হয় সেইভাবে আপনি আপলোড করবেন। তো এখানে আপনি ছবিটা আপলোড করে নেবেন। এরপরে এখানে জেন্ডার, মেল না ফিমেল, সেটা আপনি এখান থেকে মেল, যদি ছেলে আবেদন করে থাকেন তাহলে মেল, আর যদি মেয়ে আবেদন করে থাকেন তাহলে ফিমেল করবেন, ঠিক আছে। এবং এখানে আপনার যে এডুকেশন, আপনার কোয়ালিফিকেশন, যদি আপনার এইচএস পাস হন তাহলে এইচএস পাস করবেন, যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন মাধ্যমিক পাস এখানে করবেন, যদি গ্র্যাজুয়েশন আপনার কমপ্লিট হয়ে থাকে তাহলে এখানে আপনি গ্র্যাজুয়েশন করবেন। এরপরে অ্যাড্রেস, কারেন্ট রেসিডেন্স বা অ্যাড্রেসটা এখানে দিকে দিয়ে দিবেন, এন্টার কারেন্ট অ্যাড্রেস, আপনার বর্তমান যে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, ব্লক, জেলা এবং পিনকোডস A to Z মানে সমস্ত অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার সিটি বা টাউন, আপনার শহরের নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমাদের যেরকম বিষ্ণুপুর শহর, আমরা বিষ্ণুপুর নাম দিই, তো আপনাদের যে শহর সেই শহরের নাম দিবেন। এখান থেকে আপনার যে স্টেট, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। আপনার যদি স্টেট ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট, তাই আমি বাঁকুড়া করলাম। আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, এখানে কী করতে হবে, আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে, এবং এখানে আপনার ইমেল আইডি দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার, ইমেল আইডি দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপি একটা অপশান আছে, এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি যখনই ক্লিক করবেন আপনার কিন্তু ইমেলে ওটিপি চলে যাবে, ঠিক আছে। ইমেলে ওটিপিটা যাবে, আপনি ইমেল চেক করবেন এবং সেখানে ওটিপিটা পেয়ে যাবেন। এখানে ওটিপিটা বসিয়ে এখানে দেখবেন ভেরিফাই একটা অপশান থাকবেন, ভেরিফাই ক্লিক করে দিলে ওটিপিটা এখানে ওটিপি ম্যাচ বলে এখানে অপশান চলে আসবে, তাহলে জানবেন যে আপনার ওটিপিটা ম্যাচ হয়ে গেছে। এরপরে দেখুন are you presently employed in the water related sector, আপনি কোনো কি মানে কোনো ওয়াটার রিলেটেড সেক্টর কোনো কাজ করেছেন বা অভিজ্ঞতা আছে কি না বা এরকম কোনো কাজ করেছেন, সেরকম যদি হয়ে থাকে তাহলে আপনাকে এটা ইয়েস করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে আপনি এটা নোই থাকবে, এটা কিছু করার দরকার নেই। এবং এখানে আপনাকে দরকার পড়ে এখানে জিরো করে দেবেন, ঠিক আছে। এখানে যদি কিছু করার না দরকার, মানে এখানে যদি আপনি ইয়েস করেন তাহলে এগুলো লাগবে, আর যে এখানটা তাহলে আপনাকে দিতে হবে নাম্বার, আর যদি না করে থাকেন তাহলে এটা কিছু করার দরকার নেই বা আপনি জিরো করে রাখতে পারেন। দেখুন এরিয়া অফ এক্সপার্টাইজ, ঠিক আছে। এখানে এবারে এক্সপার্টাইজ, এখানে আপনি মানে কোন কাজের জন্য আপনি রেজিস্টার করতে চাইছেন বা আপনি পরবর্তীতে যাতে আপনাকে যদি ডাকা হয়, যেহেতু আপনি সমস্ত কিছু এখানে রেজিস্ট্রেশন করছেন সেই হিসেবে আপনি কোন পদে এখানে করতে চান। দেখুন এখানে অনেক কিছু অপশানগুলো আছে, ড্রিঙ্কিং ওয়াটার আছে, তারপরে ওয়াটার কোয়ালিটি আছে, জেন্ডার অ্যান্ড ওয়াটার আছে, আদার্স আছে, information technology, public health, engineering, water economics, ঠিক আছে, রেন ওয়াটার, তারপরে হারভেস্টিং বা রিচার্জ, অনেক কিছু অপশান আছে। আপনার যেটা মনে হবে যোগ্যতা বা আপনার যেটা মনে হবে যে আপনি পারবেন বা আপনার যেটা যোগ্যতা আছে আপনি সেটা করতে পারবেন। চাইলে এখানে আপনি দুটো তিনটে করেও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আপনি তিনটে চারটে যেটা মনে হয় আপনার অনেকগুলোই করে রাখতে পারেন। এরপরে দেখুন নিচের দিকে চলে আসবেন, এখানে আপনাকে কী করতে হবে, আপনাকে এখানে আবার আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখানে আপনার সরি স্টেট সিলেক্ট করতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এখানে যখন ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে এখানে সমস্ত জেলার নামগুলো চলে আসবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের। তো আপনি কোন জেলায় আবেদন করবেন, আপনার যে জেলা হবে সে জেলাটা প্রথম সিলেক্ট করবেন। পাশাপাশি আপনি যদি অন্য কোনো জেলা থেকেও আবেদন করতে চান তো আপনি সেখানে অন্য জেলাও এখানে সিলেক্ট করতে পারেন, বা আপনি যদি সব জেলাতে আবেদন করতে পারেন তাহলে এখানে চেক অল আছে, এখানে চেক অল করে দিলে সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার যেটা মনে হবে সেটা করবেন, এগুলো সবগুলো করতে পারেন কিংবা আপনার বাছাই করা কিছু জেলাও করতে পারেন। এরপরে দেখুন এখানে enter work in water sector, এখানে কি করতে হবে আপনাকে, আপনাকে জলের সম্বন্ধে 100 ওয়ার্ডের কিছু লিখতে হবে, মানে রচনার মতন যেটাকে বলে, জলের সম্বন্ধে আপনাকে 100 ওয়ার্ডের কিছু লিখে নেবেন। আপনি যদি না পারেন গুগলে সার্চ করে নেবেন, গুগলে সার্চ করলে ওয়াটার সম্বন্ধে অনেক কিছু আপনি রচনা বা ইনফরমেশন পেয়ে যাবেন, সেখানে কপি করে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। যেটা আপনি নিজের মতো লিখতে পারেন, ইংলিশে লিখবেন, ঠিক আছে, এখানে ইংলিশে লিখে দিবেন। এরপরে এখানে কিছু করার দরকার নেই। এখানে দেখুন আপলোড সিভি বা ওয়ান পেজ অনলি, মানে এখানে কী হবে আপনাকে দেবেন বায়োডাটা, যেরকম আমাদের সিভি বলছে বায়োডাটা আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে, যেটা আপনি পিডিএফে আপলোড করবেন। এখন ডক্স বা ডক্স এগুলো করার দরকার নেই, যেহেতু পিডিএফটা সহজ আছে আপনারা পিডিএফে আপলোড করবেন। এখানে পিডিএফটা যে এত কেবির মধ্যে করতে হবে কোনো কোনো নিয়ম নাই, এখানে আপনি মোটামুটি কত অল্প কেবির মধ্যে করার চেষ্টা করবেন, ঠিক আছে। সাইজ যত ছোট মানে যাতে পরিষ্কার বোঝা যায় সেরকম পিডিএফটা করে এখানে আপলোড করে দেবেন। এবং এখানে যখন চুজ ফাইলে গিয়ে আপলোড করবেন, এখানে দেখুন ক্লিক অপশান আছে, ক্লিক অপশানে ক্লিক করলেই তারপরে এখানে দেখবেন আপলোডটা হবে, ঠিক আছে। আপনাকে ক্লিক অপশানে কিন্তু ক্লিক করতে হবে, একটু পরে দেখবেন আপলোডটা নিয়ে নেবেন, সাদা চলে আসবে, দিয়ে কিছুক্ষণ পরে কিন্তু আপলোড নিয়ে নেবেন, একটু সময় নেবে এখানটা, হয়তো 5-10 মিনিট নিতে পারে। এরপরে আপনার যখন সিভি বা আপলোড সিভিটা যখন দেওয়া হয়ে যাবে বা বায়োডাটা, আপনি দরকার পড়ে বায়োডাটা, অনেকে ভাববেন যে বায়োডাটা কোথায় পাবো, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন সাইবার ক্যাফে গিয়ে নিজে বায়োডাটা বানিয়ে নিতে পারেন। আপনার বায়োডাটা কী জিনিস সেটা আপনারা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন, ঠিক আছে, যেদিন আপনারা বিষয়টা বুঝতে পারেন। এরপরে দেখুন এখানে valid government ID proof can with Aadhaar ID, মানে আপনাকে কিন্তু এখানে আধার কার্ড দিলে হবে না, আধার কার্ড বাদে আপনাকে দিতে হবে, হলে প্যান কার্ড দিতে পারেন কিংবা আপনি চাইলে ভোটার কার্ড দিতে পারেন। তো এখানে জেপিজি বা জেপিজি বা পিডিএফ, ঠিক আছে, তো আপনারা যেটা আপনার ভালো হবে সেটা আপনি সেভাবে বানিয়ে করে দিতে পারবেন। তো কীভাবে আপনি জেপিজি বা থেকে পিডিএফ করবেন, ঠিক আছে, বা আপনার আধার কার্ড বা ভোটার কার্ডটা যদি আপনি দিতে চান, যেহেতু ভোটার কার্ড এদিক মানে দুপিটি দিতে হয়, ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ, সেই হিসাবে আপনি কীভাবে পিডিএফটা তৈরি করবেন আমার ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন কীভাবে আপনি পিডিএফটা বানাবেন। আপনি মোবাইল থেকে খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। দিয়ে এখানে আপলোড করে দেবেন, আপলোড করে এখানে ক্লিক করে দেবেন, নিচে দেখুন ক্লিক here to upload, এখানে ক্লিক করে দিলেই আপনার ওই ফাইলটা এখানে আপলোড নিয়ে নেবেন, এখানে সেটা দেখাবে। তো বন্ধুরা এগুলো দেওয়ার পরে আপনি এখানে এই যে অপশন এখানে আছে দেখো 4 + 4 সমান কত হয় 8, এখানে এন্টার টেক্সটটা এখানে 8 দিয়ে দিবেন, দিয়ে এখানে সাবমিট করে দিবেন। যখনই সাবমিট করে দিবেন আপনার দেখবে রেজিস্টার সাকসেসফুলি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এটা শুধুমাত্র রেজিস্ট্রেশন হচ্ছে এবং এরপরে আর কিছু কাজ নেই। তো এটা যে করা মানেই যে আপনি চাকরি আপনাকে ডাকবে বা চাকরি আপনি পেয়ে যাবেন তা নয়। এটা করে রাখুন, হয়তো কোনো কারণে যদি প্রয়োজন পড়ে, তারা যেহেতু আপনার ডাটা ওখানে রেজিস্টার করা থাকছে বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, তিনারা হয়তো যোগাযোগ করতে পারে, ঠিক আছে। এটা যেহেতু সিস্টেমটা এইভাবেই রেখেছে। এবং দেখবেন আপনি যখন সাবমিট করবেন, যখন সাবমিট করে যখন আপনাকে ওখানে একটা নোট দেওয়া থাকবে যেটা ওই ব্যাপারটাই বলেছে যে আপনি এটা করেছেন মানে আপনার চাকরি হবে বা আপনাকে ডাকা হবে বা এইসব মানে নিয়ম ওখানে বলে দিয়েছে, আপনারা চাইলে বুঝতে পারবেন। ওখানে যখনই আপনি ফাইনাল সাবমিটটা করবেন তখন ওখান থেকেই দেখতে পারবেন আপনি।